হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে আমার শুভ বিজয়া, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আমার সকল সাবস্ক্রাইবার বন্ধু, যারা আমার ছাত্রছাত্রী, যারা আমাকে সাবস্ক্রাইব করনি কিন্তু তবু আমার চ্যানেলের প্রশ্ন উত্তর দেখো, যারা আমায় ক্রিটিসাইজ করো, প্রত্যেককে আমার অনেক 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 ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তোমরা জীবনে অনেক বড় হও, তোমাদের কাজে আসে এটা ভেবেই আমার ভিডিওগুলো তৈরি করা। আজ সেই রকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, class 11 2nd সেমের বাংলার সিলেবাস 2026। এখানে গল্প রয়েছে দুটো, একটা হচ্ছে ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর আর তেলেনাপোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্র। কবিতা রয়েছে তিনটে, ভাব সম্মেলন বিদ্যাপতি, লালন শাহ ফকিরের গান লালন শাহ আর নুন জয় গোস্বামী। নাটক রয়েছে একটাই, আগুন বিজন ভট্টাচার্য রচিত। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রয়েছে পঞ্চতন্ত্রের গল্প সৈয়দ মুজতবা আলী থেকে। এইখানকার থেকেই চারটে গল্প রয়েছে, বইকেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ আর আড্ডা, এই চারটে গল্প রয়েছে পঞ্চতন্ত্রের। আর রয়েছে বাঙালি শিল্প সাহিত্য সংস্কৃতি, এখান থেকে রয়েছে তৃতীয় অধ্যায় আধুনিক বাংলা সাহিত্যের ধারা, চতুর্থ অধ্যায় লৌকিক সাহিত্যের নানা দিক। আর লাস্ট রয়েছে প্রবন্ধ রচনা, এখানে রয়েছে মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা আর বিতর্কমূলক প্রবন্ধ রচনা। এটা হলো syllabus second sem class 11। এবার সিলেবাসের যে নম্বরের বিভাজন সেটা বলবো। যেমন গল্প ছুটি তেলেনাপোতা, এতে রয়েছে 5 নম্বর, অর্থাৎ একটাই প্রশ্ন আসবে, বড় প্রশ্ন। তোমরা সকলেই ইতিমধ্যে জেনে গেছো যে সেকেন্ড সেমে কোনো ছোট প্রশ্ন আসবে না, সব LAQ টাইপের প্রশ্ন আসবে, লং আনসার টাইপ। তো এখানে 5 নম্বরের প্রশ্ন আসবে, ছুটি অথবা তেলেনাপোতা, যে কোনো একটা তোমাদের পড়তে হবে। তোমরা প্রথম থেকে এরমভাবে সিলেক্টিভ পড়ো, যাতে অল্প, খুব অল্প সময় তো তোমাদের, ধরো অক্টোবর মাস, নভেম্বর, ডিসেম্বর আর জানুয়ারি, এই 4 মাস সময়, ফেব্রুয়ারিতেই পরীক্ষা হবে, তার মধ্যেই অক্টোবরটা পুজোয় পুজোয় কেটে যাবে, খুব অল্প সময় তোমরা পাচ্ছ, তাই জন্য তোমরা প্রথম থেকেই সিলেক্টিভ পড়াশোনা করো। কবিতা রয়েছে তিনটে, ভাব সম্মেলন, লালন শাহ ফকিরের গান আর নুন, এই তিনটে থেকে একটাই আসবে, দুটো আসবে, তার থেকে তোমাকে একটা লিখতে হবে। তোমরা এখান থেকে প্রথম থেকে বেছে নাও যে তোমরা কোন দুটো পড়বে এবং সেই দুটোই তোমরা পড়ো, একটা তোমরা বাদ দাও। নেক্সট নাটক রয়েছে 5 নম্বর, আগুন বিজন ভট্টাচার্য, এটা তোমায় পড়তেই হবে কারণ আগুন একটাই নাটক এবং সেখান থেকে প্রশ্ন থাকবেই। এরপর রয়েছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এখানেও নম্বর বিভাজন হচ্ছে 10। এখানেও চারটে গল্প রয়েছে, বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ, আড্ডা, এখান থেকে তিনটে গল্প আসবে, তার থেকে তোমাদের দুটো লিখতে হবে, তাই প্রথম থেকেই ঠিক করে নাও, একটা বাদ দিয়ে বাকি তিনটে পড়ো। আর সাহিত্যের ইতিহাস যেটা, সেখানে রয়েছে 5, এখানেও তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায় দুটো থেকে দুটো প্রশ্ন দেবে অথবা তোমাকে যে কোনো একটা লিখতে হবে। তাই তোমরা যদি মনে করো যে কোনো একটা চ্যাপ্টার ভালো করে রেডি করবে, প্রথম থেকেই একটা চ্যাপ্টার খুব ভালো করে রেডি করো, অন্যটি বাদ দিলেও চলে।
আর প্রবন্ধ রচনাতেও রয়েছে 10, এখানেও মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা আর বিতর্কমূলক প্রবন্ধ রচনা। যদি তোমাদের মনে হয় যে প্রবন্ধ রচনাতে শুধু বিতর্ক করবে তাহলে মানস মানচিত্র বাদ দাও, আর যদি মনে করো না মানস মানচিত্রটাই রেডি করব, ওই বিভিন্ন টপিক দেওয়া থাকে, যেমন ধরো বাংলার উৎসব, বাংলার উৎসবটাকে দেখবে মাঝখানে বাংলার উৎসব লেখা থাকবে আর চারিধারে কতগুলো টপিক দেওয়া থাকবে, সেই টপিকগুলোকে নিয়ে বাংলার উৎসবটা লিখতে হবে। এটা একটা উদাহরণ বললাম। আমার চ্যানেলে মানস মানচিত্র প্রচুর রচনা আছে, তোমরা যারা ফলো করো তারা দেখেছো, যারা ফলো করো না তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, তারা দেখতে পাবে সেখানে প্রচুর বিতর্কমূলক প্রবন্ধ রচনাও দেওয়া আছে এবং মানস মানচিত্রও দেওয়া আছে। তো প্রথম থেকেই তোমরা ঠিক করে নাও যে তোমরা বিতর্কমূলক প্রবন্ধ রচনা লিখবে না মানস মানচিত্র লিখবে। যেটা তোমাদের মনে হবে এটা আমরা পারবো, এটা ভালো করে করব, অন্যটি বাদ দাও, এবং যেটি মনে করবে করব সেটি ভালো করে তৈরি করো। সুতরাং এখন থেকেই তোমরা খুব সিলেক্টিভ পড়ো, ছোট প্রশ্ন আসবে না, যা আসবে বড় প্রশ্ন 2+3 বা 1+4 বা 5 এইভাবে আসবে। সুতরাং তোমরা ছোট প্রশ্ন, একেবারে শর্ট টাইপ প্রশ্ন পাবে না, তাই তোমরা বড় প্রশ্ন প্রথম থেকেই শুরু করে দাও। বেস্ট অফ লাক, তোমাদের হাতে বেশি সময় নেই। এটা সম্পূর্ণ সিলেবাস বিভাজন এবং নম্বর বিভাজন।